প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এসেছি একটি বটের রেসিপি নিয়ে। আমি গরুর বট রান্না করেছি বা ভুড়ি বলা যায়। খুব সহজে তৈরি করার চেষ্টা করেছি। চলুন দেখে নেই আজকের রেসিপি। এখানে আমি চার কেজি পরিমাণ বট নিয়েছি আর বটটা ছোট ছোট টুকরা করে কেটে সিদ্ধ করে নিয়েছি। আর বট কাটা বা সিদ্ধ করা আমরা সবাই পারি, তাই এটা আর আমি ভিডিওতে দেখালাম না। বট দুইভাবেই রান্না করা যায়, একটা ভাজা ভাজা করে মানে একদম ভেজে তেল মশলার উপরে, আরেকটা একটু ঝোল করে। আজকে আমি দেখাবো একটু ঝোল করে। আমার হাজব্যান্ড এটা পছন্দ করে, তাই আমি একটু ঝোল রাখি বটের মধ্যে। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। সিদ্ধ করা বটের উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। আমি দুই কাপ পরিমাণ একটু মোটা করে কেটেছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। বট হতে অনেক সময় লাগে, তাই আমি এভাবে বসাচ্ছি। আপনারা চাইলে মশলাটা কষিয়েও নিতে পারেন। আর আদা রসুনের বাটা দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ। এখানে হলুদের গুঁড়া আছে তিন টেবিল চামচ পরিমাণ। বটে একটু মশলাটা বেশি দিতে হয়। দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দুই চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ লবণ। আর এখানে গোটা গরম মশলা নিয়েছি, পাঁচ ছয়টি তেজপাতা টুকরো করে নিয়েছি, সবুজ এলাচ নিয়েছি কয়েকটি, লং নিয়েছি, দারুচিনি কয়েকটি, আর এটা স্টার অ্যানিস অর্ধেক নিয়েছি, আর কালো এলাচ নিয়েছি দুটি। আপনার বাসায় যে কোনো গরম মশলা থাকুক সেগুলো সব নেওয়ার চেষ্টা করবেন, কারণ একটু বেশি গরম মশলা দিলে স্মেলটা ভালো আসে। আর আমি মশলার পরিমাণটা একটু বেশি দিয়েছি, আমার কাছে ভালো লাগে তাই। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। অলিভ অয়েল তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এখানে তেলটা ইউজ করেছি। আর বটের মধ্যে কোনো চর্বি আমরা রাখি না। বটের মধ্যে চর্বি থাকলে একটু পরেই বটটা জমে যায় আর এটা একবারে বিরক্ত লাগে। তাই খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। মেশানো হয়ে গেলে আমি এখন চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। আমি প্রথমে একটু বাড়িয়ে দিচ্ছি, পরে আমি হিটটা কমিয়ে দিব, কারণ প্রথম অবস্থায় একটু টাইম লাগে গরম হতে। এখন সময় ধরে এটাকে রান্না করতে হবে। বট বা গরুর মাংস, কলিজা এগুলো কিন্তু একটু সময় ধরে রান্না করতে হয়, তাহলে রান্নাটা ভালো হয়।
আর যেহেতু বটটা হতে টাইম লাগে, তাই আমি আজকে মাখিয়ে বটটা রান্না করলাম। অনেক সময় মাখিয়ে রান্না করি, আবার অনেক সময় কষিয়েও রান্না করে থাকি। যেভাবে যেদিন ভালো লাগে সেভাবেই রান্না করে থাকি। এখন ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। কিছুক্ষণ ঢেকে আমি এটা কষিয়ে নেব। তারপর আমি এখানে পানি অ্যাড করছি। আমি গরম পানি অ্যাড করলাম, আর পানির পরিমাণ বাড়িয়ে দিলেই বটটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এখন সময় ধরে আমি চুলার হিটটা আর একটু কমিয়ে রাখবো, আর এটা সিদ্ধ হতে আমি সময় দেব। আমি একটু বেশি করে পানি দিয়েছি, এই পানিতেই কিন্তু বটটা সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আগে থেকে আমি ফিফটি পারসেন্ট একটু সিদ্ধ করে নিয়েছিলাম। তো আমি কিন্তু চুলার হিটটা কমিয়ে আস্তে আস্তে সিদ্ধ করে নিচ্ছি। পানিটা অনেকক্ষণ পরেই শুকিয়ে গিয়েছে, প্রায় এক ঘন্টার মতো। পানিটা আমি ভালো মতো শুকিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন একদম মাখা মাখা একটা ঝোল হয়েছে। আমি এরকমটাই রাখবো। আর কিছুক্ষণ চুলায় রেখে আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার গরুর বট। আশা করছি আসছে কুরবানির ঈদ আপনাদের রেসিপিটা কাজে লাগবে। যারা নতুন রাঁধুনি অবশ্যই আমার রেসিপিটা ফলো করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। আর যদি ভাজা ভাজা খেতে চান তাহলে কিন্তু ফ্রাই প্যানে আর কিছুক্ষণ ঝোলটা শুকিয়ে নিলেই পুরোপুরি ভাজা ভাজা হয়ে যাবে। যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবেই করে নেবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।